সংগীতশিল্পী মাইনুল আহসান নোবেলকে গ্রেফতার করেছে ডেমরা থানা পুলিশ। কয়েকদিন আগে নারী নির্যাতন মামলায় নোবেলকে গ্রেফতার করা হয়েছে। দুই বছর আগেও নোবেলকে গ্রেফতার করেছিল পুলিশ। সেবারে প্রতারণার মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল। ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, নোবেলের নামে ধর্ষণ সহ একাধিক মামলা রয়েছে। দু হাজার তেইশ সালে নোবেলকে গ্রেফতার করা হয়েছিল প্রতারণার মামলায়। একটা অনুষ্ঠানে যাওয়ার কথা বলে টাকা নিয়েছিলেন নোবেল, কিন্তু পরে আর তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত হননি। এ ঘটনায় দু হাজার তেইশ সালে নোবেলের বিরুদ্ধে মামলা করা হয়। ভারতের পশ্চিমবঙ্গের একটি রিয়েলিটি শোতে অংশ নিয়ে সবার নজরে আসেন নোবেল। তার গান দর্শকের মনে স্থান করে নেয়। পরে তার বেশ কিছু গান জনপ্রিয়তা পায়। তবে নোবেল ব্যক্তিগত নানা আচরণের কারণে বিভিন্ন সময়ে আলোচিত হন। একাধিক বিয়ে করেও আলোচনায় এসেছিলেন এই গায়ক, কিন্তু কোনো সংসারই স্থায়ী হয়নি। দু হাজার উনিশ সালে সালসাবিল মাহমুদকে বিয়ে করে আলোচনা সৃষ্টি করেন নোবেল, কিন্তু মাদক ত্যাগ না করায় সে সংসার টেকেনি। এরপর দু হাজার তেইশ সালে ফের নোবেলের বিয়ের খবর সামনে আসে। নতুন এই মামলার এজাহারে উল্লেখ করা হয়, ভুক্তভোগী ঢাকার মোহাম্মদপুরে একটি ভাড়া বাসায় বসবাস করেন। নোবেল তাকে নিজের স্টুডিও দেখানোর কথা বলে ডেমরা থানা এলাকায় তার বর্তমান ঠিকানার বাসায় নিয়ে যান। এরপর সেই তরুণী ফিরতে চাইলে এক পর্যায়ে আরও দু থেকে তিনজন বিবাদীদের সহায়তায় তাকে সেই বাড়ির একটি কক্ষে আটক করে রাখেন নোবেল। এ সময় তার মোবাইল ফোনও ভেঙে ফেলেন। সেই ঘরে আটক রেখে তরুণীকে ধর্ষণ করেন নোবেল এবং ধর্ষণের ভিডিও মোবাইল ফোনে ধারণ করে রাখেন। তার কথা মতো না চললে মোবাইল ফোনে ধারণকৃত ধর্ষণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিবে বলেও হুমকি দেন।